হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা দেশে এবং বাইরে থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা পাঁচতলার একটি বেস এবং একটি সম্পূর্ণ একতলা পর্যন্ত কলামের রডের হিসাব জানব, আর আমরা এর সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস জানব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপরে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগা মন্দ লাগা। তো আমরা শুরু করে দেব আমাদের এই ভিডিওটি। আমরা এখানে একটা বেস বা ফুটিং নিয়েছি। এই বেজে কতগুলো রড লাগবে, কত মিলি রড লাগবে সেই থেকে শুরু করে আমরা যাবতীয় হিসাব দেখব। এখন আমরা এই বেসটা আমরা নিয়েছি একটা পাঁচতলা বিল্ডিংয়ের মাঝের বেজ হিসাবে এবং মাঝের কলাম হিসাবে। আপনারা জানেন সবসময় যে একটা বিল্ডিংয়ের মেইন লোডগুলো কিন্তু মাঝের কলামগুলো বহন করে, সেটা আবার বেজের উপরে ছড়িয়ে দেয়। তো আমরা একটা মাঝের একটা কলাম নিয়েছি এবং বেস নিয়েছি। এই বেজের মাপ আমাদের যে মিডিলে থাকে সেটা হচ্ছে 6 ফিট থেকে 7 ফিট, এমনকি অনেক সময় মাটির উপর ডিপেন্ড করে 8 ফিটও হতে পারে। তো আমরা এখানে 7 ফিটের একটা বেজের হিসাব করব আজকে। তো আমরা এই বেজের কিন্তু এখানে যেমন দেওয়া আছে আমাদের ক্রস সেকশন, আর এখানে আছে আমাদের প্ল্যান ভিউ। তাহলে আমরা এখান থেকে 7 ফিট বাই হচ্ছে 7 ফিট একটা বেস। এই বেজে আমরা যে রডগুলো ব্যবহার করব আমাদের একটা জালি হবে, সেই রডগুলো আমরা এখানে দেখাইছি এদিক দিয়ে এবং এদিক দিয়ে। আমরা যদি এখান থেকে আমরা এইভাবে এই রড এবং এখানে রড আমরা লিখতে পারি 16 mm ডায়া রড। আমরা এটাকে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিতে পারি। তো আমি এখানে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিলাম। আমাদের কিন্তু এই রড নির্ণয় করা হয়ে গেছে, অর্থাৎ বোথ ওয়ে। আমরা এটা বোথ ওয়ে মানে দুই দিকেই, আমাদের এই দিকেও রড এবং এই দিকেও রড, একই রড, অর্থাৎ এটা হচ্ছে 16 mm। আমরা যদি এটাকে লিখতে পারি 5 সুতা, অনেকে সুতা হিসেবে এই রডগুলো চিনে থাকেন, অনেকে মিলিমিটার। তো আমরা এখানে 5 সুতা এই রডটা পেয়েছি, এই দুইটা রড পাশাপাশি। এখন আসলে আমাদের কলামের রড আমরা আগে জানবো, এরপরে আমরা হিসাবটা নির্ণয় করব। অবশ্যই ভিডিওটি আপনারা টেনে দিবেন না। এখন আমরা এই কলামের রড আমরা নির্ণয় করব। আমাদের এখানে যে কলামের রড আছে, আমরা এখানে দুই প্রকারের রড ব্যবহার করব, 16 মিলি এবং 20 মিলি রড ব্যবহার করব। আমরা আগে বলেছি যে এই কলামটা হচ্ছে আপনার মিডিলের কলাম, এই কারণে আমরা এই কলামটায় দুই প্রকারের রড ব্যবহার করব। আমরা এখানে চতুর্দিকে প্রথমে 4টা রড দিব, এরপরে আমরা যে রড দিব এখানে এবং এখানে দিলাম এবং এখানে এখানে আমাদের কয়টা হইলো? আমাদের হইল 1 2 3 4 5 6 7 8। তাহলে আমরা লিখতে পারি যে 8 নোটস আমাদের কি 20 mm dia, 20 mm dia আমাদের 8টা। এবার আমরা কি করব, এখানে আরও রড বসাবো 4টা। তাহলে আমরা 4টা যদি বসাই, এখানে দেবো আমরা 1 2 3 4। তাহলে আমরা লিখতে পারি 4 নোটস 16 mm টায়ার চিহ্নটা আমরা বসাই দিই। এই হলো আমাদের কলামের রড। আপনারা একটা বিষয় ক্লিয়ার হলেন যে আমরা এখন এখানে আমাদের কি আসবে যে 8 আমাদের হচ্ছে 20 mm এবং 4 8 হচ্ছে 16 mm। এই আমাদের দুই ধরনের রড চলে গেল। এখন আমরা আর একটা রড আছে আমাদের, এই রডটা, এই যে রড আমাদের এখানে এখানে এখানে, এই যে রড, এই রডটা আমাদের 10 mm, 10 mm dia। এটাকে আমরা স্টিরাপ বা রিং বা চুড়ি বা টাই, আপনারা যেই নামই চেনেন না কেন, জিনিস কিন্তু একই। তো যাই হোক, আমরা এই রডের সব কিছু দেখে নিলাম। এরপরে আমরা এখানে একটা জিনিস মার্কিং করব। আমরা এই বেসটা কত নিচে আমরা করব, এটা 7 থেকে 8 ফিট নিচে আমরা করব। তো আমি এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার কি জিএল, এই অংশটা আমি জিএল দিলাম, আর এটা হচ্ছে বেজের নিচে। তো আমরা এই জায়গায় বেসটা খুঁড়ব 8 ফিট, 8 ফিট গভীরে যেয়ে কিন্তু আমরা এই বেসটা স্থাপন করব। আমাদের এখানে জিএল থেকে আমাদের এটা হচ্ছে ফিনিশিং লেভেল বা পিএল, আর এই দূরত্ব হচ্ছে আমাদের 2.5 ফিট, অতএব 2.5 ফিট। এবং আমরা এই রুমের ভিতরে যে কলামটা পাবো সেটা পাবো আমরা 10 ফিট। যেহেতু আমরা একতলা এই বিল্ডিংটি করব, এই একতলা যখন করব এরপরে তো আমার কিছুদিন পর বা যে কোনো সময় আমি উপরে যখন কাজ করব তখন কি করতে হবে, তখন এই রডটাকে ল্যাব বা জয়েন দিতে হবে। সেই কারণে আমরা এই ছাদের উপরের রডটা রাখবো 2.5 ফিট, অর্থাৎ উপরেও আমরা 2.5 ফিট পর্যন্ত এই রডটাকে ছেড়ে রাখবো। এরপরে সেখান থেকে আমরা যদি ল্যাপিং দিয়ে পরবর্তী ফ্লোরের বা পরবর্তী তলার কাজ করব। তো আমরা একটা রড, আমাদের আর একটা বিষয় এখানে জানার আছে, আমরা মাটাম দিব কতটুকু, আমরা মাটাম দিব 1.5 ফিট বা 18 ইঞ্চি, দুই দিকেই, সব দিকে যেই বাটামগুলো যেদিকে যাবে সেদিকেও কিন্তু আমরা দিব। এখন আসি আমরা আমাদের এই কলামটার সাইজ কত হবে। যেহেতু আমরা এই কলামটা মিডিলে নেব সেহেতু এই কলামটার সাইজটা বেশি হবে। তো আমরা এখানে নিব 18 ইঞ্চি বাই হচ্ছে 12 ইঞ্চি। আমরা কলামের সাইজটা পেলাম 18 ইঞ্চি বাই হচ্ছে 12 ইঞ্চি। এখন আমরা এই রডগুলো নির্ণয় করব। প্রথমে আমরা কলামের রডগুলো নির্ণয় করব, অথবা প্রথমে আমরা বেজের রডগুলো নির্ণয় করতে পারি। তো এখানে আমাদের যা সেকশন দেওয়া আছে সব মাপগুলো কিন্তু আমরা শেষ করলাম। এখন আমাদের রডের বের করার পালা। তো রডের বের করার জন্য প্রথমে আমাদের বের করতে হবে। আমরা এটা আগে মিশিয়ে দিয়ে আমাদের জায়গাটা একটু বের করি। আমরা বেজে রড এখানে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিয়েছি। সেক্ষেত্রে আমাদের বেজের আমরা যদি বা ফুটিংয়ের রডটা বের করি, ফুটিং রড বা আমরা লিখতে পারি যে বেস, অথবা আমরা লিখতে পারি এই জালি রড। আমরা জানি আমরা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার নির্ণয় করব। এর জন্য আমাদের একটা জালিতে অর্থাৎ আমরা একদিকে রড পাবো আমরা একদিকেই আমাদের রড পাবো আমরা 14টা। যেহেতু আমরা এখানে ডাবল জালি, অর্থাৎ এদিকে একটা যাবে এবং আড়াআড়ি একটা যাবে। এই হচ্ছে এদিকে রড গেল, আবার এদিকে রড আসলো। আমরা দুইটাকে যেহেতু আমাদের লেন্থটা একই, সেহেতু আমরা দুই দ্বারা এটাকে কি করব, গুণ দেব। এখন এই রডটা কতটুকু লম্বায় কাটবো বা কাটিং লেন্থটা, সেটা হচ্ছে যে এখান থেকে আমার এখানে ভাঁজ দেওয়া আছে, তার মানে কি এটা আমাদের মাটাম, এই মাটামটা আমরা 6 ইঞ্চি নেব। মনে রাখবেন মাটামটা 6 ইঞ্চি অথবা 4 ইঞ্চিও দেওয়া যায়, তবে 6 ইঞ্চি দিবেন। আর এখানে যে কভারিং আছে সেই কভারিং হচ্ছে 3 ইঞ্চি, উভয় দিকে 3 ইঞ্চি। তাহলে আমরা এই রডটা পাবো, আমাদের দৈর্ঘ্যটা পাবো 7 ফিট, আমরা 7 ফিট পাবো। তো আমরা এখানে এই ফুটিংয়ের রড পাবো মোট 95 কেজি, 95 কেজি শুধু আমার এই ফুটিংয়ের রড লাগবে বা বেজের রড লাগবে। এখন আমরা আসবো কলামের রড।
কলামে রড, কলামে আমরা দুই প্রকার রড ব্যবহার করব। এই যে প্রথমে 8 পিস আমরা নেব, এটা আমাদের কি, এটা আমাদের 20 মিলি রড। আর আমরা একটা রডের দৈর্ঘ্য আগে বের করছি যে এখানে 1.5 ফিট মাটাম আছে এবং জিএল থেকে পিএল পর্যন্ত 2.5 ফিট আছে এবং আমরা 8 ফিট নিচে এসেছি, উপরে 10 ফিট এবং এর উপরেও ল্যাপিংয়ের জন্য 2.5 ফিট। তো আমরা টোটাল যোগ করলে আমাদের 24.5 ফিট আসবে। আমরা জানি এটা 20 mm ডায়া রড, তাহলে আমরা এই 20 mm ডায়া রড পাবো 150 কেজি, 150 কেজি। এখন আমরা আবার নির্ণয় করব আমাদের কি আছে এবার, এই যে 4, অর্থাৎ 4টে আমরা এই লেন্থটা একই থাকবে, শুধু ডায়ামিটারটা চেঞ্জ হবে। তাহলে আমাদের এখানে রড লাগবে 4টা রডের জন্য 48 কেজি, 48 কেজি। এখন আসি, এখনও কিন্তু আমাদের রড বার করা শেষ হয়নি। আমরা 1 2 3, তিন প্রকারের রডটা পেয়েছি, অর্থাৎ ফুটিংয়ের রড এবং কলামের রড। এরপরে আমরা পাবো স্টিরাপের রড। আমরা স্টিরাপ জানি 10 mm ডায়া রড এখানে দেওয়া আছে। আমরা যেহেতু নিচে ফাউন্ডেশনের নিচে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার, উপরে আপনার এল ভাগ, আমরা জানি যে এল ভাগ 4, এই অংশতে আমরা কি দেব 4 ইঞ্চি এবং মধ্যখানে দেব 5 ইঞ্চি, আবার 4 ইঞ্চি, এইভাবে কিন্তু দিয়ে এই কলামটাকে আমরা কি সাজাবো। সেক্ষেত্রে আমাদের এই যে আমরা স্টিরাপ ব্যবহার করব দুই প্রকার, এটা হচ্ছে মূল স্টিরাপ, আর একটা আমরা এখান থেকে এটা আর একটা পকেট স্টিরাপ দিব। তাহলে আমাদের দুইটা, একটা স্টিরাপ হচ্ছে এই যে এখান থেকে এইটা একটা স্টিরাপ এবং এখান থেকে এই অংশে একটা স্টিরাপ, দুইটা স্টিরাপ আমাদের বসবে। এরপরও যদি আপনাদের ডিজাইন অনুযায়ী অনেক সময় এখানে একটা কি আর একটা স্টিরাপ থাকতে পারে। তো যাই হোক, আমরা এই দুই স্টিরাপ আমরা হিসাব করব। তো আমরা এখানে লিখব stirrup, STRRUP, stirrup. আমরা দুই প্রকার নির্ণয় করব, এটা হচ্ছে বড় বা লং, আর একটা হচ্ছে শর্ট। আমাদের এই বড়টাকে নির্ণয় করব। আমাদের আমরা যদি সেভাবে নির্ণয় করি তাহলে একটা কলামের জন্য আমরা কি 50 পিস আমাদের এই স্টিরাপ লাগবে। তো 50 পিস একটা লেন্থ হবে, কাট লেন্থ। আমরা যদি একটা রড এইভাবে সোজা করি, এই দেখেন এখানে 3 ইঞ্চি আছে, কিন্তু হুকের জন্য 3 ইঞ্চি। এই রডটাকে যদি আমরা সোজা করি তাহলে আমাদের 4.25 ফিট লম্বা হবে। তো আমরা এখানে লিখি 4.25 ফিট, আর এটা হচ্ছে 10 mm ডায়া, 10 মিলিমিটার। তাহলে আমরা এই স্টেপের জন্য, বড় স্টেপের জন্য পাবো 40 কেজি।
অনুরূপভাবে আমরা যে পরে ছোট স্টিরাপটা আছে, পকেট স্টিরাপ বা পকেট টাই, এটা আমরা 50 পিসে নেব। কেন এখানে বড়টা যেখানে থাকবে ছোটটাও এর ভিতরে থাকবে, এইভাবে থাকবে, এইভাবে এর ভিতরে থাকবে। তো এখানে এর লেন্থটা ছোট যেটা লেন্থ সেটা আমরা যদি সোজা করি কাটিং লেন্থ পাবো আমরা 3 ফিট, এইটা পাবো আমরা 3 ফিট। তাহলে আমরা এখানে 3 ফিট বসাই দিলাম, আর এটা হচ্ছে 10 mm। এখন দেখেন আমরা এটাকে যদি গুণ করি তাহলে আমরা এখানে 30 কেজি পাবো, 10 মিলি আমরা 30 কেজি পাবো। আমাদের কিন্তু এখানে কি হলো, মোটামুটি রডের হিসাব শেষ। আমরা শুধু এখন দর বিশ্লেষণটা করব। দর বিশ্লেষণ করার জন্য আমরা রডগুলোকে, সবগুলো রডকে আমরা একত্রে করব বা যোগ করব। তাহলে আমাদের টোটাল আমরা লিখতে পারি টোটাল রড বা রেনফোর্সমেন্ট আমরা লিখতে পারি 363 কেজি, 363 কেজি। এখন এই রেটটা আমরা বসাই দিলাম 90 টাকা। 90 টাকা বসার কারণে আমাদের 32,670 টাকা বিল আসে শুধু রড বাবদ। মনে রাখবেন আমাদের এই 90 টাকা বাজার রেট যা হবে তাই, অর্থাৎ এই বাজার রেটটা যদি কম বেশি হয় সেখানেও রেটে কম বেশি হবে। তো আজকে আমরা একটা বিষয় শিখলাম, সেটা হচ্ছে যে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত, এমনকি এটা ল্যাপিং সহ একটা রড একটা বেজের জন্য, তার সাথে একটা কলামের জন্য আমাদের 32,670 টাকা খরচ হতে পারে। তবে একটা জিনিস বারবার মনে রাখবেন, এইগুলো কিন্তু শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য, কেননা আপনাদের বিল্ডিংয়ের মাটি পরীক্ষা করে সেইখানে আপনাদের যদি আর হচ্ছে কলাম থেকে কলামের ডিস্টেন্সের উপরে এই ভার্টিক্যাল রড অর্থাৎ 20 মিলি এবং 10 মিলি যাই হোক না, প্রতিটা রডে কিন্তু চেঞ্জ হতে পারে আপনাদের জায়গার অর্থাৎ মাটির ভারবহন ক্ষমতা এবং কলাম থেকে কলামের ডিস্টেন্স পর্যন্ত এগুলো নির্ভর করবে। তো যাই হোক, আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সিভিল কনস্ট্রাকশন বিষয়ে আমার অনেক ভিডিওগুলো আছে, আপনারা দেখতে পারেন। এবং যদি আপনার দেখে কোনো উপকৃত হন বা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের ভিতর আমার এই চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলো শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।